হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের মিরিঞ্জা ভ্যালির যে ট্যুর, সে ট্যুরের শেষের যে প্যাকেজটি, সেটা ছিল কক্সবাজারে সামান্য কিছু সময়, অর্থাৎ 7 থেকে 8 ঘন্টার জন্য আমাদের একটা ঘোরার যে সুবিধা, সেই সুবিধাটি ছিল সেই প্যাকেজে। তা আমরাও সেই সময়টা আসলে কক্সবাজারে কাটিয়ে দিয়েছি, সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত। আসলে কক্সবাজারের আমরা যদি যেতে চাই, একটু সময় নিয়ে গেলেই সবচেয়ে ভালো হয়। এই পয়েন্টটা থেকে আমরা ভোরে, মিরিঞ্জা ভ্যালি থেকে ভোরে আমরা বাসে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হই। আমরা সবাই এখানে প্রস্তুতি নিচ্ছি, পিছনে বাস দেখতে পাচ্ছেন। আমাদের টিম মেম্বাররা সবাই এখানে প্রস্তুত রয়েছে এবং প্রস্তুত হচ্ছে। আমরা কক্সবাজারে পৌঁছাই 11টায়। 11টায় পৌঁছেই আমরা সরাসরি আসলে চলে যাই হিমছড়ি পাহাড়ে। আসলে যেই জায়গাটা কক্সবাজারের অত্যন্ত সুপরিচিত এবং হচ্ছে মানুষের কাছে অত্যন্ত আনন্দের একটা জায়গা। দেখুন পাহাড়ের উপর থেকে সাগরের যে দৃশ্য, অসাধারণ দৃশ্য, সেই দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি। এরকম দৃশ্য দেখতেই মূলত আমাদের সেখানে যাওয়া। আমরা কক্সবাজারে নেমেই আমরা সোজা চলে যাই হিমছড়ি যে পাহাড়, সে পাহাড়ের দিকে। পাহাড়ে ওঠার আগে দেখুন এখানে একটা ভর্তার একটি দোকান রয়েছে। এখানে কক্সবাজারের সেই বিখ্যাত একটা ফল রয়েছে, যেটাকে আমরা আনারকলি ফল নামে পরিচিত, বা সেই ফল নামে পরিচিত আমরা জানি। আমরা সবাই মিলে একটি ফল নেই, ফলটি এবং খুবই টেস্টি। আমরা সবাই মিলে টেস্ট করে নিলাম। 30 থেকে 40 টাকা নেয় এই ফলটি। তবে মেয়েরা এটা খুব পছন্দ করে। আমাদের বোন, মা বা ওয়াইফ যারা রয়েছেন তারা এটা খুবই পছন্দ করেন, খুব সুস্বাদু। আমরা প্রথমে যাই ঝর্ণার কাছে, যে ঝর্ণাটা আসলে একটা সময় প্রাকৃতিক ঝর্ণা ছিল। সেই প্রাকৃতিক ঝর্ণাটি এখন আসলে নেই, কারণ এটা সময়ের বিবর্তনে জিওগ্রাফিক্যাল চেঞ্জের কারণে এটা হয়েছে। কিন্তু দর্শক ধরে রাখার জন্য এবং জনসমাগম ধরে রাখার জন্য এটাকে আর্টিফিশিয়ালি বাঁচিয়ে রাখা হয়েছে, হয়তো মোটর বা অন্যান্য প্রযুক্তি ব্যবহার করে এটাকে বাঁচিয়ে রাখা হয়েছে। তারপরেও দেখুন অনেক মানুষ এখানে, জনসমাগম। আমরা খুব এনজয় করেছি জায়গাটি। তো এটা দেখার পরপরই আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠে যাই, অর্থাৎ হিমছড়ির যে পাহাড়, সে পাহাড়ের সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠে যাই। উঠে দেখুন অসাধারণ দৃশ্য, ওয়ান্ডারফুল দৃশ্য। বেশ কয়েকটা স্পট থেকে আপনি যদি পাহাড়ের উপরে একটু সাবধানে হেঁটে বিভিন্ন স্পট থেকে সামনে সমুদ্রকে দেখেন, এক একটা স্পটে এক এক রকম সুন্দর। দেখুন আমি ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এক একটা স্পটে এক এক রকম সুন্দর দেখাচ্ছে জায়গাটি। এরকম জায়গা আসলে সবসময় তো পাওয়া যায় না, তো একটু সময় নিয়ে আসাটাই সবচেয়ে ভালো। যদিও আমরা হাতে খুব অল্প সময় নিয়ে এসেছি। সামনে বিশাল সমুদ্রের যে বিশালতা রয়েছে সামনে পাহাড় থেকে।
এই স্পটটি হচ্ছে একটা বিশেষ পয়েন্ট। এই পয়েন্ট থেকে বেঁকে ছবি তোলা যায় সমুদ্রকে পেছনে রেখে, যদিও এটা এখন অ্যালাউ করা হয় না। তারপরে আমি অনুমতি ছাড়াই এখান থেকে আমি কিছুটা ভিডিও করেছি। তো পাহাড় থেকে নেমে, হিমছড়ি পাহাড় থেকে নেমে আমরা কিছুটা সময় বিচে কাটালাম। এখানে ড্রোন থেকে কিছু ভিউ নিলাম। ড্রোন থেকে ভিউ নিয়ে আমরা বিচে আমরা পানিতে নেমে আমরা আমাদের যে গোসল, সেই গোসলটা সেরে ফেললাম, নিজেকে শীতল করে নিলাম। খুবই আনন্দের ছিল। তো সন্ধ্যায় টায়ার্ড হয়ে আবারও ফিরলাম মেইন পয়েন্টে। আমরা খাওয়া দাওয়া করতে চলে গেলাম মেজজান ডাইনে। খাবার দাবার খুবই ভালো। তো এই অল্প সময়ের মধ্যে আসলে খুবই এনজয়মেন্ট একটা বিষয় ছিল আমাদের মধ্যে। খুব অল্প সময় আমরা খুব ভালো এনজয় করেছি আমরা সবাই টিম মেম্বাররা। তো এখানে আসতে হলে আসলে আপনারা একটু সময় নিয়ে আসবেন। কক্সবাজার যেহেতু বিশেষ একটা ভ্রমণ পিপাসুদের একটা বিশেষ জায়গা, তো অবশ্যই একটু সময় নিয়ে আসবেন যাতে করে সবগুলি পয়েন্ট, এখানকার যে স্পটগুলি রয়েছে সেগুলি প্রপারলি আমরা যেন এনজয় করতে পারি। তো সেই বিষয়টা মাথায় রেখেই আপনারা আসবেন। আসলে মন ভালো হবে, সবকিছু ভালো হবে। তো আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।